বাংলাদেশের সাতক্ষীরায় কৃষকের জমি চাষে বাধা দিল bsf. সীমান্তে পতাকা বৈঠক হচ্ছে। দেখুন কি বলছেন বাংলাদেশের আধিকারিকরা।
No problem. I was not. না না, অতিরিক্ত এই আচ্ছা দিয়ে যাও, দিয়ে দাও। ইয়ে কিছু নাই তো, কি পাকোড়া?
ফুলকপি।
এগুলো সরাও।
বেশ।
আচ্ছা রেখে দিয়ে দাও। ফুলকপি আর পাকোড়া প্রবলেম। এই সার্ভে অন 20 কোম্পানি কমান্ডার পর্যায়ে কথা বলে আপাতত চাষাবাদ বন্ধ রেখে পরবর্তীতে যৌথ জরিপের মাধ্যমে এটা সমাধান করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিপ্রেক্ষিতেই আমরা আজকে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে কথা বললাম এবং একইভাবে গতকালকে আমরা সিদ্ধান্তে এসেছি, যে সিদ্ধান্তে এসেছি আজকে একই সিদ্ধান্ত, সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে নিজ নিজ স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমাদের মধ্যে বিদ্যমান পারস্পরিক যে বোঝাপড়া, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অক্ষুণ্ণ রাখা হবে এবং যেই জায়গাটা নিয়ে আমাদের সন্দেহের উদ্রেক হয়েছে সেটা আগামী 15 তারিখে, আজকে 12 তারিখ, আগামী 15 তারিখে আমরা যৌথ জরিপ করব এবং যৌথ জরিপের মাধ্যমে এটা সিদ্ধান্ত ফয়সালা হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।